আচ্ছা, এই যে এই বিক্রির কাজ, এটা তো মূলত ছেলেদের কাজ, তো আপনারা এই পেশা কেন বেছে নিলেন বলেন তো? পেটের অভাবে
তোর বর বাপ চলিবা পারে না।
চলিবা পারে না, এজন্য আপনি এই ব্যবসা করে তাদেরকে চালাচ্ছেন। আচ্ছা, ধন্যবাদ। চাচি কি খবর, ভালো আছেন? এ বয়সে বেচা কেনা করতে পারছেন? এ বয়সে বেচা কেনা করতে পারছেন? কষ্ট হয় না? কি করে খাবো, মানে এটা করে খেতে হচ্ছে। না না, অবশ্যই, মানে কোনো একটা কিছু ভিক্ষা না করা থেকে ব্যবসা করা অনেক ভালো আর কি, যেটা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে একটি ব্যতিক্রম প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে যে প্রতিবেদনটি দেখতে পাচ্ছেন, যে বাজারটি দেখছেন, এ বাজারের সকল বিক্রেতাই হচ্ছে মহিলা এবং এখানে যে ক্রয় করতে আসে সকল ক্রেতাই হচ্ছে পুরুষ।
হ্যাঁ চাচি কি খবর, ভালো আছেন? আচ্ছা, আমরা আপনাদের তথ্য নেওয়ার জন্য আসলাম।
তো এ বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে প্রতিবেদন উপস্থাপন করছি।
আচ্ছা, এ তো রেল বাজার হাট, তাই না? আচ্ছা, এখানে আমরা দেখছি যে বিক্রেতা বেশিরভাগই মহিলা, তা এই কাজটা তো পুরুষদের, আসলে আপনারা এই কাজটা কেন বেছে নিয়েছেন একটু বলেন দেখি। অভাব, জাস্ট মানে এখান থেকে সংসার চলছে এজন্যই আপনারা দিচ্ছেন। আচ্ছা, ধন্যবাদ। আমরা চাই আপনারাও কিছু একটা করে খান। আচ্ছা, একটু ধারণা দেন দেখি কেমন চাচ্ছিলেন দাম। এই যে এগুলো কত করে? 15 টাকা করে। এ লাউ এক একটা 15 টাকা, 10 টাকা হবে না। আর এই যে এগুলো কি? এটা 25 টাকা পিস না জোড়া? 25 টাকা পিস। আর শাকগুলো এগুলো 10 টাকা জোড়া, সব এগুলো 10 টাকা জোড়া। তো এই যে আমরা অবস্থান করছি দেখেন, এই যে রেলবাজার হাট। তো আসলে এই হাটে কিন্তু বিক্রেতা বেশিরভাগই মহিলা। তো আমরা এই মহিলাদের বাজারে যেখানে পুরুষরা ক্রেতা এবং বিক্রেতা হচ্ছে মহিলা, এই ধারণাটি দেওয়ার জন্যই মূলত আমরা এখানে উপস্থিত হয়েছি। যে পাশে চাচি ভালো আছেন? কি অবস্থা বেচা কিনার? ভালো ভালো হচ্ছে না? আচ্ছা, এই যে টমেটো কত করে কেজি? 10 টাকা কেজি দিচ্ছেন। বিক্রি কেমন হলো, কতগুলো করলেন? আধা মনের মতো বিক্রি করছেন। আর এই যে এগুলো তো আপনার বেগুন কত করে দিচ্ছেন? 15 টাকা কেজি এটা। আর বড়টা, বড়টা এটা কত করে? ওটাও 15 টাকা কেজি। আর এগুলো কত করে? এগুলো এই 15 টাকা পিস। আচ্ছা বলেন দেখি, তো এই যে বিক্রির কাজটা, এটা তো হচ্ছে ছেলেদের কাজ, তো আপনারা এই পেশাটাকে কেন বেছে নিয়েছেন?
পয়সা করি আমার মেয়ের ঘরত লাগে না।
আচ্ছা আচ্ছা, মেয়ের খরচ চালাতে হয় এজন্য। চাচার যে ইনকাম সেটা দিয়ে চলে না সংসার, মানে সংসার চলে না, এজন্য শেষ পর্যন্ত আপনাদের এই পথটা বেছে নিতে হয়েছে। আচ্ছা, ধন্যবাদ। আমরা চাই আপনারা কিছু করে খান। আমরা দর্শকে যে দেখছেন এখানে কিন্তু বেশিরভাগই বিক্রেতা হচ্ছে মহিলা এবং ক্রেতা হচ্ছে পুরুষ। তো আমরা এগুলোই আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। আমরা একটু এ পাশে যাব। আচ্ছা, এই যে এ পাশে দেখছি আরো একটা চাচি, আমরা এই চাচির সাথে কথা বলবো। চাচি ভালো আছেন? বেচা বিক্রি কি খবর? কত টাকা বিক্রি করলেন?
6,000 500-600 টাকা হবে।
500-600 টাকার মতো আজকে হবে। আচ্ছা, 500-600 টাকা বিক্রি হলে কত টাকার মতো লাভ হবে?
ওবা 200।
200-র মতো। আচ্ছা, একটু ধারণা দেন দেখি, এটা কিসের শাক?
মিঠালি।
মিঠালিক। এটা কত করে কেজি দিচ্ছেন?
এটা দিচ্ছি 30 টাকা।
30 টাকা এক কেজির দাম। আর এটা কি?
এটা ঘিমা।
ঘিমা শাক। এটা কত করিয়া?
এটা 20 টাকা কেজি।
20 টাকা। আর এই যে ওটা কি?
এটা ডুমর।
ওটা কত করিয়া?
এটা 20 টাকা কেজি।
20 টাকা কেজি। আর বেগুন? বেগুন
বেগুন 10 টাকা কেজি।
10 টাকা কেজি। ধন্যবাদ। আর ডিম দেখছি, ডিমও বিক্রি করেন? কত করে হালি এগুলো? দেশি ডিম? কত করিয়া ডিম এগুলো?
50 টাকা।
দেশি 50 টাকা ডিম আর কি। আচ্ছা, আমরা এই যে এ পাশেও দেখছি মহিলা ক্রেতা বিক্রেতা, আমরা এ পাশে একটু চাচির সাথে কথা বলবো। চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, একটা বিষয় বলেন দেখি, কেমন বেচা কেনা কেমন করছেন?
বেচাকেনা ভালো না,
ভালো না। কত টাকার মতো আজকে করলেন? আজকে কত টাকা বেচা কেনা করলেন?
করতেই পারি না,
করতে পারে না। 1000-এর মতো হয়েছে? হয় নাই। আচ্ছা, একটু ধারণা দেন দেখি, ওই যে সজনা দেখছি আপনার, এই সজনা কত করে কেজি দিচ্ছেন?
বিক্রি করতেছি।
হ্যাঁ, কত করে কেজি? 40। আর এই যে সিম?
সিম 20 টাকা,
20 টাকা। ভেন্ডি 40। টমেটো কত করে? 10 টাকা করে। গাজর? গাজর 20 টাকা কেজি গাজর। আর শসা? শসাও 20 টাকা করে কেজি দিচ্ছেন। আচ্ছা, ওই যে ডাটা শাক দেখছি, ওটা কত করে? 5 টাকা আটি। আচ্ছা, একটু ধারণা দেন দেখি, এই যে বিক্রির কাজ, এটা তো ছেলেদের কাজ, তা আপনারা এই পেশাটাকে বেছে নিলেন কেন বলেন দেখি?
স্বামী অসুস্থ,
স্বামী অসুস্থ, এজন্য আপনাকে ইনকাম করে তাকে চালাইতে হচ্ছে। আচ্ছা, ধন্যবাদ। আমরা চাই হার্ট অপারেশন করছেন,
পা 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 অ্যাক্সিডেন্ট আবার ভাঙি গেছে, অনেক অসুস্থ।
মানে এই ব্যবসা করেই আপনি চালাচ্ছেন সংসার, স্বামীর সবকিছু চালাচ্ছেন। আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে এ পাশে, জি হ্যাঁ, আমরা এই যে এ পাশে দেখছি মহিলা বিক্রেতা, আমরা একটু চাচির সাথে কথা বলবো। ও চাচি, কি খবর, ভালো আছেন? বেচা কিনা কেমন হচ্ছে? অত ভালো না। 12 টাকা একটা, 12 টাকা। এই যে দুইটা 20 টাকা, দুইটা 20 টাকা না, 10 টাকা করে আটি পুঁইশাক। আচ্ছা, এগুলো তো দেশি ডিম দেখছি নাকি? না এটা ব্রয়লার? কত করে হাঁস? কত হাঁস?
45।
মুরগিও 45, দেশি মুরগি। এই যে 45 টাকা করে ডিম চাচি বিক্রি করছে। আচ্ছা, এই যে করলা কত করে দিচ্ছেন? করলা 35 করে। আচ্ছা, করলাটা 35 করে। তারপরে এই যে ক্ষীরা, ক্ষীরা শশা, এটা 15, আর গাজর 20। আচ্ছা, বেচা কেনা হচ্ছে ভালো?
বেচা কিনা নাই, ব্যবসা খুব খারাপ।
আজকে কত টাকার করলেন?
300 টাকা হয়।
300 টাকা এখনো হয়নি। আচ্ছা, হবে, ভালো ব্যবসা হবে, আপনারা অপেক্ষা করেন। আচ্ছা, এই যে পাশে আমরা একটু সুন্দরী আপুকে দেখছি, তিনি ডিম নিয়ে বসে আছে। আচ্ছা আপু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এগুলোকে ডিম বিক্রি করার জন্য নিয়ে আসছেন? আপনি কি পড়াশোনা করেন? কোন ক্লাসে?
সেভেনে সাতেশ্বর স্কুলে।
7, সাদেশ্বরী। মানে পড়াশোনার পাশাপাশি আবার এই ব্যবসাগুলো চলে।
আমার আম্মু করে, আমার আম্মু মানে বাজার করতে গেছে তো।
আচ্ছা, আম্মু বাজার করতে গেছে, এজন্য তুমি আপাতত বিক্রি করছো আর কি। আচ্ছা, ধন্যবাদ। আমরা চাই যে এভাবে পড়াশোনার পাশাপাশি কিছু একটা করলে সংসারে উন্নতি হবে। আচ্ছা, এই ডিমগুলো কত করে বিক্রি করা হচ্ছে? এগুলো 45, হাঁসের ডিম। দেশি ডিম হচ্ছে 50। তো এই যে দর্শক দেখছেন, আমরা যে দেখাচ্ছি ইনি হচ্ছে ক্লাস 7-এ পড়ে সাধ্যেশ্বরী স্কুলে আর কি। তো স্কুলে পড়াশোনার পাশাপাশি বাজারে এ সকল কিছু একটা কর্মসংস্থান করছে এবং আমরা যে হাটটিতে অবস্থান করছি এটি হচ্ছে ম্যাক্সিমাম বিক্রেতা কিন্তু মহিলা, এই যে দেখছেন, আর ক্রেতা কিন্তু পুরুষ, এই যে দেখছেন। তো আমরা একটু এই চাচির সাথে কথা বলি। চাচি ভালো আছেন? কেমন বেচা কেনা, কি অবস্থা, কেমন হচ্ছে?
বেচা কিনা নাই,
বেচা কেনা নাই। আজকে কত টাকার করলেন?
ওই বেচায় তো হয় নাই।
ব্যবসায় হয় নাই। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন একটু ধারণা দেন তো। এই যে টমেটোগুলো কত করে চাচ্ছেন?
টমেটো 10 টাকা,
10 টাকা। আর এই যে এটা কি শাক, কত করে?
কলমি শাক 3টায় 10, 4টায় 10,
3টায় 10, 4টায় 10, 4টায় 10 টাকা। আর ওই যে এই শাকটা কত করে?
এটা সরিষা 10 টাকা জোড়া,
কত? 10 টাকা জোড়া। আর এই যে এটা
ওইটাও 10 টাকা বেচাচ্ছি, 3টাও 10 বেচাচ্ছি।
10 টাকা, তিনটাও 10 টাকা দিচ্ছেন। আচ্ছা, একটু বলেন তো, এই যে বেচা কেনার কাজ, এটা তো ছেলেদের কাজ, আপনারা কেন এই পেশাটা বেছে নিলেন?
অভাবী সংসার না,
অভাবে, মানে এখান থেকে ইনকাম করে আপনাকে চলতে হয় প্লাস চালাতে হয়, এর জন্য তো চলে, মোটামুটি ভালো ব্যবসা হয়।
হয় আর কি।
কত করে প্রত্যেক হাটে বেচা কেনা হয়?
কোনোদিন 200 হয়, কোনোদিন 400 হয়, কোনোদিন 100 হয়।
কোনোদিন 200, কোনোদিন 400, কোনোদিন 100। 400 বিক্রি হলে 200 টাকা লাভ হয় না? হয়, মোটামুটি চলে সংসার। আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে এ পাশে দেখছি লোকে অনেক বাহবা দেয়। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, খুব ভালো লাগলো। কেমন, কত টাকা বেচাকেনা করলেন আজকে? কত টাকা করলেন?
100 হইতে 150।
100 থেকে 150 টাকার মতো বেচাকেনা করছেন। আচ্ছা, একটু ধারণা দেন দেখি, এই যে এটা শাক কত করে দিচ্ছেন, কত করে মুঠা এগুলো?
এইলা যে 15 টাকা বেশি তো, তিনটে কোথায় 10 থেকে 20, তিনটে মানে 15 টাকা জোড়া খাসি, তিনটে 20 টাকা,
তিনটায় 10। হ্যাঁ, তিনটায় 20 টাকা। মানে চাচ্ছেন কত? তিনটায় কয় টাকা চাচ্ছেন?
20 টাকা করে দিছি তিনটে,
তিনটায় 20 টাকা, কিন্তু 15 টাকা বলছে।
15 টাকা মুই কষ
ও আচ্ছা আচ্ছা, জোড়া।
তিনটে কত 20 টাকা।
ও মানে ক্রেতা তিনটায় 20 টাকা বলছে, আপনি দুইটাই 15 টাকা চাচ্ছেন। আচ্ছা, লাভ হচ্ছে মোটামুটি
হয়েছে আরে 2-4 পয়সা
2-4 পয়সা করে হচ্ছে, সেভাবে চলছে সংসার তো। আচ্ছা, ধন্যবাদ। এই যে এ পাশে চাচিকে দেখছি, আমরা একটু চাচির সাথে কথা বলবো। ভালো আছেন? কি অবস্থা বেচা কেনার? কতগুলো করলেন? 600-700 টাকা, অনেক ভালো হয়েছে। আচ্ছা, কেমন এই যে এটা লাউ শাক না? কেমন চাচ্ছেন লাউ শাক? হ্যাঁ, 10 টাকা। আর কেমন?